তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে আপনার ভাগ্য খুলবে, ইচ্ছা পূরণ হবে লটারিতে। এমন কয়েকটি গোপন কৌশল রয়েছে, আর এই কৌশল মেনে তুলা রাশির জাতক জাতিকারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলেই বাজিমাত। আর এই গোপন কৌশল কি জানার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে, আপনি কি লটারির টিকিট কাটতে ভালোবাসেন? স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার, কিন্তু লটারি জেতার উপায় জানেন না? তাহলে জেনে নিন, এই ফেব্রুয়ারি মাসে আপনার রাশি অনুযায়ী যদি এই নিয়ম মেনে লটারি কাটতে পারেন তাহলে আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে। লটারি কাটার বেশ কয়েকটি গোপন কৌশল, যারা লটারিতে ইন্টারেস্ট আছে বা লটারিতে ভালোবাসেন টিকিট কাটার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। নতুন বছরের দ্বিতীয় মাস শুরু হয়েছে, আর এই মাসেই লটারিতে বাজিমাত করে ফেলতে পারেন। এই গোপন কৌশল যদি মেনে আপনারা লটারির টিকিট কাটতে পারেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। 2026 সালের ফেব্রুয়ারি মাসটি গ্রহের অর্থাৎ পরিবর্তনের কারণে অত্যন্ত শুভ হতে চলেছে। আর যার মধ্যে এই ফেব্রুয়ারি মাসেই কুম্ভ রাশিতে শুক্র বুধের মিলনে লক্ষ্মীনারায়ণ যোগ, রাহু ও শুক্রের সংযোগে ধনযোগ, এছাড়াও এই মাসে ত্রিগ্রহী চতুর্গ্রহী যোগ গঠিত হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে, যা বিশেষ করে 12টি রাশির জাতক জাতিকাদের অর্থ সাফল্যের যোগ নিয়ে আসছে এই ফেব্রুয়ারি মাস। এছাড়াও 12টি রাশির জাতকদের ভাগ্যে লটারি শেয়ার মার্কেটে তৈরি হয়েছে প্রবল যোগ, তাদের ভাগ্য খুলে যেতে পারে এই মাসে। বিশেষ নিয়ম বা কৌশল মেনে লটারি টিকিট কাটতে পারলেই তারা জয় করতে পারে তাদের ভাগ্য। দেখুন, আর দিনটা শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস মাঘী পূর্ণিমা দিয়ে। শুধু তাই নয়, ফেব্রুয়ারি মাস অর্থাৎ 2 তারিখ থেকে শুরু হয়ে গেছে যেমন ফাল্গুন মাস, এরপর 13ই ফেব্রুয়ারি ভগবান সূর্য মকর রাশি থেকে বেরিয়ে পৌঁছে যাবে কুম্ভ রাশিতে।
সেই দিন আবার একাদশী ব্রতও রাখা হবে। এছাড়াও 14ই ফেব্রুয়ারি শনি প্রদোষ ব্রত, 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি, 17ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ, আবার 27শে ফেব্রুয়ারি পালিত হবে একাদশী। আর এক কথায় ফেব্রুয়ারি মাস জুড়ে তৈরি একাধিক শুভ যোগ। আর এই মাসেই লটারির কৌশল মেনে টিকিট কাটতে পারলেই করতে পারেন আপনি বাজিমাত। আর এই গোটা মাসে একাধিক গ্রহ গোচর হবে, যার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য চমকাতে পারে বলে মনে করছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। জ্যোতিষশাস্ত্র মতে জীবনের গতিপথ কখনো কখনো পরিবর্তন হয়, আবার কখনো কখনো হঠাৎ এমন মোড় নেয় যা ব্যক্তিত্ব থেকে শুরু করে সম্পর্ক, কেরিয়ারের দিশায় বদলে দেয়। জ্যোতিষ মতে ঠিক তেমনই এক শক্তিশালী সময় আসতে চলেছে 2026 সালের এই ফেব্রুয়ারি মাসে। কুম্ভ রাশিতে অবস্থানরত রাহুর সঙ্গে একযোগে বুধ, শুক্র, সূর্য, মঙ্গল প্রবেশ করবে শনির এই রাশিতে। আর চার গ্রহের এই রাহুর এই বিরল সংযোগে রাশিচক্রে তৈরি করবে তীব্র প্রভাব। বিশেষ করে কিছু রাশির জাতকদের জীবনে আসতে পারে বড় পরিবর্তন। জ্যোতিষশাস্ত্র বলছে, রাহুকে আমরা সকলেই জানি ছায়াগ্রহ বা মায়াবী গ্রহ হিসাবে। সিদ্ধান্তে দ্বিধা, আচরণে ঠককারিতা, মানসিক টানাপোড়েন তৈরি করাই রাহুর স্বভাব। তার সঙ্গে চারটি গুরুত্বপূর্ণ গ্রহের যোগ তৈরি হলে কেরিয়ার, সম্পর্ক, জীবন দর্শনে আমূল পরিবর্তন অনিবার্য হয়ে ওঠে। বৈদিক জ্যোতিষ মতে শুক্র এবং শনি অত্যন্ত প্রভাবশালী গ্রহ। আর এই দুই গ্রহের বিশেষ যোগ তৈরি হলে তা সরাসরি ব্যক্তির জীবনের উপর প্রভাব ফেলে। আর এমনই একটা বিশেষ যোগ তৈরি হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। তাই ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে বলবো, লটারি যারা কাটতে ভালোবাসেন তাদের জন্য কয়েকটি গোপন কৌশল। আর এই কৌশল আপনারা চুপ করে শুনবেন, কাউকে বলবেন না। প্রথমে আপনাদেরকে যে কথাগুলো বলছি মনোযোগ সহকারে শুনতে থাকুন। 1 নাম্বার, লটারির টিকিট কাটার আগে এই ফেব্রুয়ারি মাসে আপনাকে মাথায় রাখতে হবে বিগত 7 দিনের ফলাফলের উপর একটু হোমওয়ার্ক অর্থাৎ নজর রাখা প্রয়োজন। তাহলে আপনি টিকিট কাটার আগে একটু ধারণা পেতে পারেন যে কোন সংখ্যা পুরস্কার বেশি পড়ছে বা কোন সংখ্যা বেছে নিতে পারলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি। 2 নাম্বার, ফেব্রুয়ারি মাসে যদি আপনারা ভাগ্য খুলতে চান, প্রথমেই আপনি টিকিট কেনার সময় আপনার যে মিডিল নাম্বারটি বাছাই করে নিন। এর আগের বার লটারির রেজাল্টে যে নাম্বারটি জিতেছে সেটির দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে, তাহলেও আপনি টাকা জিততে পারেন লটারি থেকে। 3 নাম্বার, আগের বার কোনো এক মিডিল নাম্বার যেতে তাহলে সেই রকম মিডিল নাম্বার দেখে কেনার চেষ্টা করুন। আবার তার সাথে তার বিপরীত নাম্বারটিকেও দেখতে পারেন অপশন হিসাবে, এতেও আপনার ভাগ্য খুলতে পারে এই নিয়মগুলো দেখলে। এরপরে 4 নাম্বার যে পয়েন্টটি, সেটি হচ্ছে মিডিল নাম্বারের শেষের দুটি সংখ্যাকে নির্দিষ্ট রেখেই তার পরবর্তী 10 ঘর টিকিট কেটে ফেলুন যদি আপনার কাছে টাকা থাকে। এই পদ্ধতিতে টিকিট কাটলে অনেক সময় ফল ভালো হয়। তবে সব সময় যে টিকিটের নম্বর তা নয়, কোথা থেকে টিকিট কাটছেন সেটি খুব গুরুত্বপূর্ণ। কারণ এই কৌশলে বলা আছে যে জায়গা থেকে টিকিট বেশি বিক্রি হয় বা যেখানে অনেক বেশি সংখ্যক টিকিট থাকে সেখান থেকে কাটা উচিত। আর এটা করতে পারলে আপনার পছন্দ মতো নাম্বার আপনি পেতে পারেন, যা আপনার ভাগ্য কিন্তু বদলে দিতে পারে। এছাড়াও এর আগের বিজেতার যেটি মিডিল নাম্বার ছিল তার বিপরীত নাম্বারটি নিন, অর্থাৎ শেষের নাম্বারটি সামনে এবং শেষের নাম্বারের বিপরীত সংখ্যাকে ধরে অবশ্যই শেষ করুন আপনার সেই নাম্বারটি। তবে লটারির টিকিট কাটার আগে আরেকটি জনপ্রিয় উপায় হলো ব্যক্তিগতভাবে এমন নাম্বার বাছাই করুন, অর্থাৎ আপনার জন্য সেই নাম্বার শুভ। যেমন আপনার জন্মদিন হতে পারে, আপনার জন্ম মানে তারিখ স্ত্রী হতে পারে, বিবাহবার্ষিকার তারিখ হতে পারে বা সন্তানদের জন্মদিন হতে পারে। এই তারিখগুলো দেখেও যদি কাটতে পারেন তাহলেও আপনার কিন্তু ইচ্ছা পূরণ হতে পারে এই ফেব্রুয়ারি মাসে। জ্যোতিষশাস্ত্র বলছে আর দুটি উপায়। তবে সঠিকভাবে লটারি জেতার উপায় এত কিছু কৌশল জানার পরেও একটা বিষয় মাথায় রাখতে হবে, লটারি কিন্তু সম্পূর্ণ ভাগ্যের খেলা, একটা ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। এই যে টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র এটা একটা জ্যোতিষশাস্ত্রের একটা সংক্ষিপ্ত একটা ধারণার মাধ্যমে একটি ব্যাখ্যা দেওয়া হলো আপনাদেরকে, যে এইভাবেও কিন্তু পড়তে পারে টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।